না না, কি খেয়েছিল বললেন?
ন্যাপথলিন।
ন্যাপথলিন, মানে ওই যে কর্পূর বল বলে, ন্যাপথলিন খেয়ে নিয়েছিল,
খাইনি, মানে লজেন্স যেরকম ওরকম মানে মুখ থেকে বার করে দিল।
লজেন্স যেরকম চুষে ফেলে দিয়েছিল। একটা কথা বলে রাখি, দুটো বিষ ডেঞ্জারাস, ধীরে ধীরে মানুষকে মেরে দেয়, একটা ন্যাপথলিন আর একটা তুঁতে। আগেকার দিনে ন্যাপথলিন অনেক বেশি ব্যবহার করা হতো, আর বাড়িতে যাদের ওই ঠোঙা টোঙা তৈরি হতো তারা খুব তুঁতে ব্যবহার করতো। সঙ্গে সঙ্গে এফেক্ট হয় না, দু চার দিনের মধ্যে লিভারকে একদম পচিয়ে শেষ করে দিতে পারে। তো ধরেছিল, ফেলে দিয়েছিল, এটা কোনো চিন্তা নেই। এবং এটা মাথায় রাখবেন, বাড়িতে ন্যাপথলিন রাখা যাবে না। এই যে আলমারিতে বা ট্রাঙ্কে বা যেখানে জামা কাপড় রাখছেন, তাহলে কি করে রাখবেন? পোকা তো হবেই, ন্যাপথলিন তো রাখা যাবে না। ওই ফিনিট স্প্রের মতো স্প্রে করতে পারেন, অথবা ওই মশা মারার ধূপকে গুঁড়ো করে ওর মধ্যে দিতে পারেন। আমরা বলি তো, আমরা আমি শুনেছিলাম ওই মশার এই এমনি ধূপের যে বাক্স, ওগুলো ওই আলমারিতে রাখলে পোকাগুলো কম হয়। কিন্তু ভুলেও যেন ন্যাপথলিন বাড়িতে ঢোকাবেন না, মনে থাকবে। ন্যাপথলিনকে অনেকে মথ বলও বলা হয়। এটা সাধারণত বাথরুমে, টয়লেটে ওই ডিওডোরেন্ট হিসেবে বাজে গন্ধ ব্যবহার করা হয়। কেউ কেউ আলমারিতে, ট্রাঙ্কে জামা কাপড়ে পোকামাকড় বিনষ্ট করার জন্য ব্যবহার করেন। এটা কিন্তু গোল এমন লজেন্সের মতো দেখতে, অনেক সময় বাচ্চারা খেয়ে ফেলতে পারে। এটা কিন্তু ডেঞ্জারাস জিনিস। আমার তো বারবার আগেও বললাম, ব্যবহার না করাই উচিত। এটাতে কি হতে পারে, মারাত্মক রকমভাবে অ্যাকিউটলি সব রক্ত, বাংলায় হিমোলাইটিক অ্যানিমিয়া আমরা বাংলায় বলি রক্ত গলে জল হয়ে যেতে পারে, তার জন্য জন্ডিস হতে পারে, লিভারে মারাত্মক ড্যামেজ করতে পারে, ভবিষ্যতে ওই লিভার ফেলিওরে মারা যায় মানুষ। তিন নাম্বার, যদি চোখে কানে লাগে তাতে একটা চোখের ইরিটেশন হয়, পেটের মধ্যে অসুবিধে হতে পারে, নিউরোলজিক্যাল প্রবলেম হয়, যদি খেয়ে ফেলে তার ভুলভাল বকা এই ধরনের প্রবলেম হয়। তার ট্রিটমেন্টটা খুব মারাত্মক, বেসিক্যালি কোনো ট্রিটমেন্ট নেই। সঙ্গে সঙ্গে খেয়ে ফেললে গ্যাস্ট্রিক লাভেজ দিয়ে গলা থেকে বের করে দেওয়া যায় টিউব ঢুকিয়ে, কিন্তু যদি অনেকক্ষণ হয়ে যায় সেটাকে মেথিলিন ব্লু বলে এক ধরনের জিনিস দিয়ে ট্রিটমেন্ট করা হয়। ট্রিটমেন্টটা যদি রক্ত জল হয়ে যায়, রক্ত কমে যায়, হিমোগ্লোবিন কমে যায়, তখন তাকে বারবার রক্ত দিতে হয়। তাহলে মোদ্দা কথা, ন্যাপথলিন বল বাড়িতে না রাখাই উচিত, ঠিক আছে?